ভালোবাসা দিয়ে একটা মানুষকে বাঁচিয়ে রাখা যায়, আবার এই ভালোবাসা দিয়েই একটা মানুষকে মেরে ফেলা যায়। ভালোবাসা দিয়ে একটা আগোছালো মানুষের জীবনকে গুছিয়ে দেওয়া যায়, আবার এই ভালোবাসা দিয়েই একটা সাজানো গোছানো মানুষের জীবনকে নষ্ট করা যায়। ভালোবাসা দিয়ে একটা খারাপ মানুষকে ভালো পথে ফিরিয়ে আনা যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা ভালো মানুষকে খারাপ পথের মধ্যে ফেলে আসা যায়। ভালোবাসা দিয়ে কারো সুন্দর একটা পৃথিবী গড়ে তোলা যায়, আবার এই ভালোবাসা দিয়ে কারো সুন্দর পৃথিবীটা ধ্বংস করা যায়। ভালোবাসা দিয়ে কারো চোখের জল মুছিয়ে তার মুখে হাসি ফোটানো যায়, আবার এই ভালোবাসা দিয়ে কারো মুখের হাসিটা কেড়ে নেওয়া যায়। ভালোবাসা দিয়ে তার পাশে সারা জীবন থেকে তাকে সুখী করা যায়, আবার এই ভালোবাসা দিয়েই কাউকে না পাওয়ার যন্ত্রণায় সারা জীবনের জন্য কাউকে কাঁদানো যায়। ভালোবাসা পেয়ে পৃথিবীকে ভুলে যায়, আবার কেউ এই ভালোবাসার জন্য পৃথিবী ছেড়ে দেয়। ভালোবাসা একটা শক্তি, ভালোবাসা একটা সম্মান, ভালোবাসা একটা বিশ্বাস, ভালোবাসা একটা ভক্তি, ভালোবাসা একটা অনুভূতি। এখন আপনার জীবনে ভালোবাসা কেমন এটা নির্ভর করে আপনার উপর। আপনি ভালোবাসাকে কিভাবে দেখছেন? আপনি যদি ভালোবাসাকে জীবন ভেবে নেন তাহলে আপনি ভুল করছেন। ভালোবাসা কিন্তু জীবন নয়, ভালোবাসা শুধুই জীবনের একটা অংশ মাত্র। কিন্তু তা হলেও এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভালোবাসা ছাড়া শুধু মানুষ কেন, পৃথিবীতে কোনো প্রাণী সুন্দরভাবে বাঁচতে পারে না। প্রতিটা প্রাণী তার জায়গা থেকে ভালোবাসা চায়। সুন্দরভাবে বেঁচে থাকতে গেলে ভালোবাসার ছোঁয়া অবশ্যই প্রয়োজন। কিন্তু তার মানে এই না যে আপনি ভালোবাসাকে খুঁজতে গিয়ে আপনি আপনার জীবনটাকে মূল্যহীন করে ফেলবেন। ভালোবাসা না পেলে কিংবা ভালোবাসার মানুষটা হারিয়ে গেলে আপনি আপনার জীবনটাকে এলোমেলো করবেন। কারণ পৃথিবীতে সবকিছুর আগে আপনার জীবনের মূল্য, আপনার নিজের মূল্য। নিজেকে মূল্যহীন করে কখনো সুন্দর একটা জীবন গড়ে তোলা যায় না। যে মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, তার জায়গায় সত্যিকারের ভালোবাসার মানুষটাকে বসিয়ে একটা সুন্দর জীবন কিন্তু গড়ে তোলা যায়।
তাই একটা কথা সবসময় মনে রাখবেন, ভালোবাসা আমাদের জীবনে অনেক কিছু হতে পারে, কিন্তু ভালোবাসা আমাদের জীবনে সবকিছু নয়। মানুষকে চেনা কিন্তু সহজ কাজ নয়। মানুষ শতকোশ দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণা করার ইচ্ছে নিয়েও বলে দেয় আমি তোমাকে ভালোবাসি। মানুষ থাকবে বলেও হারিয়ে যায়, আবার কেউ চলে যাচ্ছি বলেও পিছু ফিরে যায়। কেউ কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে, আবার কেউ ভালো থাকাটা কেড়ে নিয়ে লিখে দেয় ভালো থেকো। এক চোখে অপেক্ষা, অন্য চোখে শূন্যতা, তবুও বিশ্বাস রাখতেই হয়। যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছ, একদিন তার অবহেলাগুলোই তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, এর ভাগিদার কেউ কখনোই হতে চায় না। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জলটা কোনো একটা বিশেষ মানুষের জন্যই হয়ে থাকে। কুকুর পৃথিবীর একমাত্র প্রাণী যে মৃত্যুর আগে পর্যন্ত ভালোবাসা দেয়। এই পৃথিবীতে চোখ বুজে যাদেরকে বিশ্বাস করা যায় তারা হলেন বাবা এবং মা। কারণ এখনকার ভালোবাসাগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে, যেদিকে স্বার্থ থাকে সেদিকে সে তার মুখ ঘুরিয়ে নেয়। প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। আসল কথা হলো, মানুষকে অতিরিক্ত ভালোবাসলে তারা অবহেলা করতে শুরু করে। জীবনে কখনো অন্যের ওপর ভরসা রেখো না, যদি রাখতেই হয় তাহলে নিজের ওপর রেখো। সব সম্পর্ক ধরে রাখা যায় না, মাঝে মাঝে কিছু সম্পর্ক ছেড়ে আসতে হয়। খিদা পেলে যেমন পেট দারিদ্রতা বোঝে না, তেমনি দায়িত্ব যখন ঘিরে ধরে বাস্তবতা তখন বয়স মানে না। প্রেম হলো মানুষের মনের অনুভূতি, যার সাথে বাস্তবের কোনো মিল নেই। তারপরেও মানুষ প্রেমে পড়ে, কারণ বাস্তবতা এতটা সহজ নয়। তাই বাস্তবতাকে মানুষ সহজে মানতে পারে না। জীবনে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন কখনো নষ্ট করো না, বরং তুমি তোমার জীবনকে সুন্দরভাবে গড়ে তোলো। দেখবে যে তোমার ভাগ্যে থাকবে সে নিজের থেকে তোমার কাছে চলে আসবে। জীবনে প্রজাপতির পেছনে ঘুরে নিজের সময়, নিজের জীবন, নিজের ক্যারিয়ার নষ্ট করো না। নিজেকে গড়ে তোলো, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতিরা নিজেরাই তোমার কাছে উড়ে এসে বসবে।
এই 6 ধরনের ব্যক্তির ওপর কখনোই ভরসা করবেন না। 1, যার ওপর বিপুল পরিমাণ ঋণের বোঝা রয়েছে। 2, যার কাছে জীবনের চেয়ে সম্পদ অনেক বড়। 3, যে ব্যক্তি আয়ের চেয়ে ব্যয় বেশি করে। 4, যে ব্যক্তি যোগ্যতার চেয়ে বেশি দেখায়। 5, যে ব্যক্তি পর্যাপ্ত ভাবনা চিন্তা না করে হুটহাট করে সিদ্ধান্ত নেয়। 6, যে ব্যক্তি জুয়া খেলে বা খারাপ কোনো নেশায় আসক্ত। অহংকার একটা ছোট্ট শব্দ, কিন্তু এটার মধ্যে লুকিয়ে আছে মানুষের পতনের অন্যতম কারণ। ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু তার ফল অত্যন্ত মিষ্টি হয়। সাহায্যকারী কখনোই ঠকে না, আর হিংসাকারী কখনোই জেতে না। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। কিছু মানুষকে ভদ্রতার খাতিরে সম্মান করতে হয়, আসলে তাদের সম্মান পাওয়ার যোগ্যতা কখনোই নেই। ভালোবেসে ভালোবাসার মানুষটাকে আগলে রাখতে হয়। ভালোবাসা শুধু পাওয়াতেই থাকে না, ভালোবাসা দেওয়ার মধ্যেও ভালোবাসা হয়। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, বরং ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি এমনিতেই তোমার কাছে।